ভারতের সাথে বাংলাদেশের মানে বিরোধের সম্পর্কটা এবং দূরত্বটা, ভারত বিদ্বেষ, ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ এবং একাধার্চে তাল দিয়ে এখন ভারতের ভেতরেও বাংলাদেশ বিদ্বেষ একটা বোধহয় এমন জায়গায় যাচ্ছে যে এই বিদ্বেষের ঠেলাঠেলি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে অনলি গড নোজ। এবং দেখেন যে জাতিসংঘ সদর দপ্তরে গিয়েও জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়ে সেখানে একটা অনুষ্ঠানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি যখন বললেন যে ভারতের সাথে বাংলাদেশের প্রবলেমের বড় কারণ হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়া এবং এই কেন্দ্র করেই ভারতের সাথে প্রবলেম হচ্ছে, তিনি সার্ক যে কাজ করছে না, সার্ক অ্যাক্টিভ না, এটার জন্য তিনি ভারতের উপরে দায় চাপিয়েছেন। এটা আবার ভারতের মধ্যে একটা রিপারকেশন তৈরি করেছে এবং নতুন নতুন প্রতি মুহূর্তে নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে। সেভেন সিস্টার নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ভারতকে রিয়েক্ট করেছে, আরো অন্যান্য আনুষঙ্গিক যা যা বিষয় আছে প্রতিটা বিষয়ের সঙ্গে একটা গভীরভাবে ভারত বাংলাদেশ দ্বন্দ্বটা আস্তে আস্তে এটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে এবং এটার ভেতরে কেউ কেউ খেলাও করছে নিঃসন্দেহে। এই সময়ে বিদ্বেষ কোন পর্যায়ে গেলে এই ধরনের সিচুয়েশন হতে পারে? দুর্গাপূজা একেবারেই আহ সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ উৎসব যাকে বলা হয়, সেই দুর্গাপূজাকে ঘিরে এখন এই ধরনের একটি খবর আমাদের সামনে, যে খবরটা বলা হচ্ছে যে কূটনৈতিক শিষ্টাচারও মানছে না নয়াদিল্লি, ভারতের দুর্গাপূজার মণ্ডপে অসুর ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প ও শাহবাজ, মানে ভারতের দুই পাশের দুই দেশ পাকিস্তান এবং বাংলাদেশকে এক পাল্লায় তুলে দুর্গাপূজায়, জানেন আপনারা যে অসুরকে সনাতন ধর্মাবলম্বীরা, হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের সমস্ত মানে একেবারে খারাপ কিছুর অশনির নিদর্শন হিসেবে ধরা হয়, যে অসুর তাদের ধর্মীয়ভাবে সাংঘাতিক বড় শত্রু। সেই অসুরের পাশে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইন্ডিয়ার এখন সম্পর্ক খারাপ, মোদির বন্ধু হলেও সম্পর্ক খুব তলানিতে, পাকিস্তানের সঙ্গে তো আজীবন খারাপ, আর বাংলাদেশের সঙ্গে এই গত এক বছর সোয়া বছর ধরে খারাপ। তো এই সবগুলোকে তারা এক পাল্লায় মাপছে। কিভাবে মাপছে? ভারতের পশ্চিমবঙ্গের বহরমপুরে দুটি দুর্গাপূজার মণ্ডপে, একটি না দুই দুটি দুর্গাপূজার মণ্ডপে বিতর্কিত প্রতিমার জন্য আলোচনার কেন্দ্রে এসেছে। এই মণ্ডপগুলোতে অসুর বা রাক্ষস হিসাবে রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিমূর্তি দেখানো হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এই খবর জানায় এবং সেখানে বলা হচ্ছে প্রতিবেদনে, খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের অসুর হিসাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিয়েছে। কমিটির মুখপাত্র জানান, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই এটাকে অসুর হিসাবে দেখানো হয়েছে। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে অসুর হিসাবে দেখানো হয়েছে নোবেল বিজয়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে। তার পাশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথাও দেখা যায়। এটা কিন্তু সিগনিফিকেন্ট যে শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথা এবং শাহবাজ শরীফের সাথে ডক্টর ইউনুসকে রাখা হয়েছে, মানে তারা পাকিস্তান এবং বাংলাদেশকে এখন এক পাল্লায় মাপছে কিনা এরকম। এই মণ্ডপের প্রতিপাদ্য ধ্বংস দিয়ে জাতির প্রতি হুমকি দূর করার প্রতীক তুলে ধরা হয়েছে। এই প্রতিমাগুলো মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কিছু দর্শনার্থী এটিকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখছেন, আবার অনেকে একটি ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনাকে অনুপযুক্ত বলে মনে করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে বিতর্ক চলছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। এই বিতর্ক সত্ত্বেও মণ্ডপ দুটিতে প্রচুর ভিড় দেখা গেছে। এই ঘটনাটি ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য আলোচনার বিষয়টিকেও সামনে এনেছে। এই যে ধর্মকে রাজনীতিতে ব্যবহার, এটা আমাদের দুই দেশে এমন সীমাহীন জায়গায় চলে গেছে, মানে যে কোনো কিছুতে রাজনীতির সাথে ধর্মকে মিলালে পরেই রাজনীতি যত খারাপ কিছুই হোক সেটা যেন পবিত্র হয়ে ওঠে এক শ্রেণীর মানুষের কাছে, দুই দেশেই, এবং দুই দেশের বিদ্বেষ, দুই দেশের মানুষের মধ্যে দূরত্ব। এবং দেখেন এখন দুর্গাপূজাও এই ধরনের বিষয় বিষয়, রাক্ষসের সাথে একটা দেশের রাষ্ট্রপ্রধান, সে খারাপ হোক ভালো হোক, সেই রাষ্ট্রের চেয়ারের প্রধান, তাকে তুলনা করা তো সেই রাষ্ট্রের সঙ্গে তুলনা করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।